এই ভিডিওটির মাধ্যমে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আমি এই ভিডিওটির মাধ্যমে কামরূপের ভৌগোলিক সীমা সম্বন্ধে তোমরা জানতে পারবে। তোমরা প্রত্যেকে রামায়ণ ও মহাভারত এই দুটি মহাকাব্যের নাম নিশ্চয় হয়তো শুনেছ। এই মহাকাব্যগুলি আনুমানিক প্রায় 3000 বছর পূর্বে বাল্মীকি ও বেদব্যাস নামে দুজন মুনি রচনা করেছিলেন। এই দুটি মহাকাব্যতে কামরূপ রাজ্যের সীমা সে সময়ে পশ্চিমে করতোয়া নদী থেকে, অর্থাৎ করতোয়া নদী বর্তমান বাংলাদেশে, এবং দক্ষিণে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত ছিল বলে উল্লেখ আছে। অর্থাৎ এই যে দুটি মহাকাব্য, সে মহাকাব্যগুলিতে কামরূপ রাজ্যের সীমা সম্বন্ধে আলোচনা করা হয়েছিল। অর্থাৎ এই দুটি মহাকাব্যতে কামরূপ রাজ্যের সীমাটি নির্ধারণ করেছিল পশ্চিমে করতোয়া নদী থেকে, করতোয়া নদী এবং দক্ষিণ বঙ্গোপসাগর পর্যন্ত ছিল বলে ওই দুটি গ্রন্থতে উল্লেখ আছে। তারপর পরবর্তীতে আরেকটি গ্রন্থ রচিত হয়েছে, যেটির নাম যোগিনীতন্ত্র মতে প্রাচীন কামরূপ রাজ্য চারটি ভাগে বিভক্ত ছিল। তাহলে এটি মনে রাখবে যে প্রাচীন কামরূপ রাজ্যকে চারটি ভাগে বিভক্ত কোন গ্রন্থ মতে এটিকে চারটি ভাগে বিভক্ত করা হয়েছে, তখন উত্তরটি লিখবে যে যোগিনীতন্ত্র মতে। আর সেগুলি কী কী তোমরা মনে রাখো এখানে। প্রথমটি হচ্ছে রত্নপীঠ, যেটি তৎকালীন পূর্ববঙ্গ এবং বর্তমান বাংলাদেশের করতোয়া নদী থেকে সোনকোষ নদী পর্যন্ত। রত্নপীঠের সীমাটি মনে রাখবে করতোয়া নদী থেকে সোনকোষ নদী পর্যন্ত। তারপর কামপীঠ, যেটি সোনকোষ নদী থেকে রূপহী নদী পর্যন্ত বিস্তৃত। তারপর স্বর্ণপীঠটি রূপহী নদী থেকে ভরলি নদীর সীমা পর্যন্ত। তারপর আছে সোমারপীঠ, যেটি বরলি নদী থেকে দিকরাই নদী পর্যন্ত। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে কামরূপ রাজ্যের ভৌগোলিক সীমা সম্বন্ধে জেনেছ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তোমাদের কিছু কিছু যেগুলি কম্পিটিটিভ এক্সাম রয়েছে, সেই এক্সামের জন্য এই যে ভিডিওগুলি কামরূপের সীমা সম্বন্ধে হয়তো পরীক্ষাতে থাকার সম্ভাবনা খুব বেশি থাকে, তার জন্য এই ভিডিওটি তোমরা ভালোভাবে দেখে বোঝার চেষ্টা করবে। ধন্যবাদ।